আসসালামু আলাইকুম। আল্লাহ পাকের দয়ায় আশা করি তোমরা সবাই অনেক সুস্থ আর ভালো আছো। তো অ্যাকচুয়ালি আজকে কোনো ব্লগ ভিডিও না, কোনো ধরনের মেসেজও না, কোনো রিপোর্টও না। অ্যাকচুয়ালি আমি আইছি আমাগো মুসলিম ধর্ম মতে একটা বড়, বহুত বড় একটা ইজতেমা পাচ্ছে টেন্ডি আর বামন্ডারির মাঝামাঝি। তো সেই টেন্ডি বামন্ডারির মাঝামাঝি ইজতেমাটার মধ্যে আমরা আইয়া নিয়ে তোমাকে ইজতেমার দাওয়াত দেওয়ার জন্য বা এই জায়গাটা ভিডিওটা তোমাকে দেখাবার নিকে আইছি। আর অহন ভিডিও মানে কিছুই দেখাবা না, অলরেডি খালি প্যান্ডেল গুলো হইতেছে। এই যে কমসে কম কয়েকশো বিঘা এরিয়া প্যান্ডেল করছে, বহুত ফেসিলিটি আছে নু, পানির সুবিধা, সমস্ত সুবিধা, যাতে মানুষ দূরে দূরে থেকে আইয়ে এই জায়গার মধ্যে ভালোভাবে ইজতেমার বা ধর্মর যেগুলা কাজ কাম, নামাজ রোজা, তারপরে অজুখানা, পেশাব পায়খানা, কোনো ধরনের সমস্যা না হয় তার জন্য এই কমিটিটাই অনেক চেষ্টা করছে। আর এই সাইডটা দেখাই দাও, এই যে প্যান্ডেলটা যে দেখতেছ এই সাইডে বা ওই যে ওইদিকে আরো অনেক জায়গা আছে সাইডে, তল দাও আমি ভিডিওতে দেখাই দিমু কোন কোন কি কাম কাম চলতেছে। আর বহুত মানুষ বিনা স্বার্থে মানে কাম কইরা গেতাছে, কোনো ধরনের টাকা পয়সা ছাড়াই মাগ নাই, আইয়া আইয়া ইজতেমার কাম এমনি কইরা দিতেছে। তো আমি তোমাকে এই জায়গাটার মধ্যে আহার জন্যে মানে একটা নিমন্ত্রণ দিলাম আর কি। ইজতেমায় যারা আমার মুসলিম ভাইয়েরা আছো, যারা যুবক আছো, তো আমি ভাবছি আমি তিন দিনের নামে আমো, আমার লগে ইউটিউবার রুবুল আছে, তো ওরেও লগে নিয়ে আমো, আমরা যেটি আর কি ফ্রেন্ড সার্কেলে আছে তো বেকারি নিয়ে এই তিন দিনের নেশা আমো। তো সেই জন্য তোমাকে বেকারি কই তোমরাও আবার চেষ্টা করবা যারা যারা আছো ইজতেমায়। আর এই ইজতেমাটা ফেব্রুয়ারির এগারো বারো তেরো তারিখে এই ইজতেমাটা শুরু হবো। তো যারা যারা আমার ইচ্ছা আছে তো টেন্ডি বামন্ডারির মাঝামাঝি আইলে তোমরা অনেক সমাগম দেখতে পারবা ওই তারিখে। তো এই তিন দিনের ইয়ের মধ্যে ইজতেমাটাই তোমরা আবা বিলে একটা আমার ই রইলো, তোমাদের কাছে অনুরোধ রইলো। তো আজকের মতো ভিডিও এইখানি, পরবর্তী ভিডিওতে তোমাকে লগ পাম ইনশাআল্লাহ। সবের জন্য দোয়া রইলো আর আমার জন্য দোয়া করবা খাস করে, যাতে আমিও এই ইজতেমাটাই তোমাকে লগে বেকের লগে শরিক হইতে পারি।